নমস্কার সবাইকে, আমি স্যাম। আপনাদেরকে সবাইকে একটা জিনিস জানান দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করেছি এবং ভিডিওটা আমি আপনাদেরকে পাঠাচ্ছি। আপনাদেরকে চিনি বলে, আপনারা আমাকে চিনেন এবং আমি আপনাদেরকে চিনি বলেই এই ভিডিওটা আমি বানিয়েছি এবং শেয়ার করেছি। একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা আমাকে আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে। আমার পিছে একটি ব্যক্তি ব্যক্তিগতভাবে হাত ধুয়ে পড়ে আছে। ওই ব্যক্তির ব্যাপার নিয়ে আমি একটু কথা বলতে চাই। ওই ব্যক্তি বিশালগড়ের একটি ব্যক্তি যে একটি ধর্মীয় সংস্থার সঙ্গে যুক্ত এবং আপনারা জানেন এখন সব আসামি, খুনি, ধর্ষক চেষ্টা করে যে বিভিন্ন ধর্মের আড়াল নিয়ে ধর্মের প্রবচন বলে বা কোনো রাজনৈতিক ক্ষমতা নিয়ে ইয়ে করার জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য। অ্যাকচুয়ালি ওই ব্যক্তি এবং তার স্ত্রী দুজনে বিভিন্ন নোংরা অসামাজিক কাজে যুক্ত। তার স্ত্রীকে দিয়ে সে ব্যবসা করাতো, এরকম প্রুফ আমার কাছে আছে এবং সে নিজেও একটা জায়গার দালালও করে। সে সে সেখানে মানুষের বিভিন্ন জায়গা সে অবৈধভাবে দখল করে নিয়েছে। বিভিন্ন মিডিয়াতে রিসেন্টলি কিছু কিছু জায়গায় ওর নামে নিউজ হয়েছে, কিন্তু ওর ইনফ্লুয়েন্সটা খুব বেশি। ওর ভাইয়ের আগরতলায় বিভিন্ন জায়গায় শোরুম রয়েছে, ঠিক আছে? তো শোরুমগুলোতে ওদের ভালো ইনকাম, কিন্তু শোরুমগুলোতে আপনারা কোনোদিন কাস্টমার যেতে দেখবেন না। বিভিন্ন ধরনের মাদকদ্রব্য বিক্রি করে ওরা পাঁচ ছয় ভাই ওরা মিলে এই নেটওয়ার্কটা চালায় এবং ওর স্ত্রীও বিভিন্ন নোংরা কাজে যুক্ত এবং ওরা মিলে এখন ঘুরে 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 ঘুরে, কারণ ওদের কিছু এভিডেন্স আমার কাছে আছে। বা কেউ যদি জানতে চাও ওদের বিষয়ে আমাকে ব্যক্তিগতভাবে ডাকো, আমি সামনে আসবো, আমি কথা বলবো। আচ্ছা, ওকে আমি চ্যালেঞ্জ করছি। ও একটা কাহিনী বানিয়ে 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 ঘুরে বেড়াচ্ছে, আমার নামে বিভিন্ন নোংরা কথা বলছে, ঘুরে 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 কোথাও বলছে আমি কিনা কোনো এক বাথরুমের ভিতরে ঢুকে আছি, ঢুকেছিলাম, লুকিয়েছিলাম। কোথাও গিয়ে বলছে আমি কিনা কোথাও ওয়াল বেয়ে জাম্প করতে পারি, করেছি। কোথাও গিয়ে নানান ধরনের মানুষকে মানে ভুল ইনফরমেশন দিয়ে আমার নামে ও ইনকোয়ারি করছে। যদিও ও ইনকোয়ারি করার আদৌ কোনো ক্ষমতা ওর কি আছে? আপনারা ভাবুন, একটা অপরাধী মানুষের কি ইনকোয়ারি করার ক্ষমতা আছে? ও তো ইনকোয়ারি যদি করে, একটা অপরাধী যদি, একটা চোর যদি অপরাধ ইনকোয়ারি করে, তো সে তো তার নিজের ফেভারেই সব ইনকোয়ারি করবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। লোকটা সুটেড বুটেড ব্লেজার পরে আসে, সেই জন্য আপনাদের মানে ওর সঙ্গে কথা বলবেন বা ওর যে ধর্মের সঙ্গে যুক্ত ওর রেফারেন্স দিয়ে যখন কথা বলবে, আপনারা মনে করবেন এর থেকে ভালো সৎ মানুষ হয় না, কারণ ওর মুখে কিছু সংস্কৃত শ্লোক শোনা যায়। এই সংস্কৃত শ্লোকগুলো হচ্ছে সবচেয়ে বিষ ওর মুখের মধ্যে। মানে আমি কি বলবো যে খুব একটা বিষাক্ত সাপের মুখে যদি আপনারা ফুল দেখেন, ওই রকম ব্যাপারটা। তো এই হচ্ছে আসল চরিত্র ওই লোকটার, একটা ল্যান্ড মাফিয়া, একটা জোচ্চোর, একটা বাজে লোক। এখন ও চাইছে আমাকে দমানোর জন্য, আমাকে দমানোর জন্য, আমাকে অপ্রেস করার জন্য, আমাকে সাপ্রেস করার জন্য, আমাকে ম্যানিপুলেট করার জন্য, আর আমার থেকে বিভিন্ন ধরনের ওর খারাপ অসামাজিক কার্যকলাপ, নারী সংক্রান্ত ব্যাপার, মেয়ে সংক্রান্ত ব্যাপার, ও বিভিন্ন সময়ে মেয়েদেরকে টিচার্সের চাকরি দেবে বলে ডেকে নিয়ে পত্রিকায় বিজ্ঞাপনও দিয়েছিল দু হাজার পনেরো সালে। ওই সময় ওর বন্ধুরা মিলে একটা আনন্দ করতো, আনন্দ করতে গিয়ে বিভিন্ন জায়গাতে ওরা আনন্দ করেছে এবং সেই আনন্দ করতে করতে ওরা মেয়েদেরকে ধর্ষণও করেছে ইন্টারভিউর নামে বিভিন্ন জায়গাতে। কিন্তু মেয়েরা মুখ খুলতে সাহস করেনি। বললাম না, ওরা পাঁচ ছয় ভাই এবং ভীষণ ইনফ্লুয়েন্স এবং বিভিন্ন ধরনের মাদক কারবার, এদের সঙ্গে ওদের উঠা बैठা এবং ওদের নিজস্ব মাদক দ্রব্যের ব্যবসা রয়েছে। তাহলে আপনি বলুন, সাধারণত সাধারণ একটি মানে ব্যবসা দিয়ে যেটা চলে না, সে কোটি কোটি সম্পত্তি হাতে ফেলছে এবং একটা স্কুল থেকেও সে টাকা চুরি করেছে, স্কুলের ফান্ড থেকে টাকা চুরি করেছে, বিভিন্ন মানুষের জায়গাগুলি সে দখল করে নিয়েছে, একে দশ লাখ, একে পনেরো লাখ, একে পঞ্চাশ হাজার দিয়ে গরিব মানুষদের জায়গাগুলি লোক লাগিয়ে ধমকিয়ে দখল করে নিয়েছে। তো এমত অবস্থায় আমি আপনাদের সবাই কাছে রিকোয়েস্ট করবো, কারণ ওই লোকটা কোর্টেও খুব ভালো আসা, মানে ফিল্ড কোর্টে আসে যায় সবসময়, উকিলদের হাতে রাখে, কারণ ও তো বিভিন্ন কেসে যুক্ত এবং সে উল্টা চোর কোতোয়াল করে রাখে। ওর নামে কেউ কেস দিলে ও উল্টা গিয়ে আবার মানহানি দাবিও করে। তো ও ধরনের থার্ড ক্লাস এবং থার্ড ক্লাসও বলবো না, ফোর্থ ক্লাস ও অ্যান্ড ওর ওয়াইফ, ঠিক আছে, দুজনই একদম। আর ওর ওয়াইফেরও চরিত্র ভালো না, ওদেরই একটা জানাশোনা গায়ক স্কুলের কি বলে সঙ্গীত শিক্ষকের সঙ্গে শারীরিক সম্পর্ক ছিল অনেকদিন, যে ধরা পড়ে যায়, ওর কিছু এভিডেন্স আমার কাছে আছে। তাই ও এখন জান প্রাণ দিয়ে আমার পিছে পড়ে আছে। দেখো ভাই, তোমাকে যদি আমি এগুলি আউট করার হতো ভাই, তাহলে তো আমি কবেই আউট করে দিতাম মানুষের কাছে, আমি ফেসবুকে ছেড়ে দিতাম বা আমি ইনস্টাগ্রামে ছেড়ে দিতাম বা আমি বিভিন্ন সামাজিক মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে মানুষকে পাঠাতাম। এই নোংরা জিনিস, তোমার নোংরা জিনিস নিয়ে মানুষেরও জানার কোনো ইচ্ছা নাই, আমারও কোনো এগুলি স্প্রেড করার ইচ্ছা নাই। হ্যাঁ, তুমি যেটা করতেছো যে তোমার নামে নিয়ে আমি বদনাম করি, সেই ভয়ে ভয়ে গিয়ে যে মানুষের কাছে তুমি আমার নামে দুর্নাম করতেছো, মিথ্যা কথা কইতেছো, ওইটার আমি চ্যালেঞ্জ করতেছি। এবং আপনাকে যে ভিডিওটা পাঠালাম, আপনাকেও আমি বলছি প্লিজ ওকে সামনাসামনি ডাকুন, আমার সামনে বসে কথা বলতে বলুন, ওকে ডাকবেন, ওকে সামনাসামনি ডাকুন। ওর স্ত্রীকে ডাকতে কেন বলছি, হয়তো বা মেয়ে মানুষ যখন আর্গুমেন্ট হবে বা কিছু হবে একটা সিন ক্রিয়েট করে ফেলবে, আর আপনারা জানেন ওখানেও একটা অ্যাডভান্টেজ নিয়ে নেবে। ওকে ডাকুন, যে কোনো জায়গায় ডাকুন, ওর সাথে যদি কোথাও যেতে হয় আমি লোক নিয়ে, দল নিয়ে, আমি কিছু লোক নিয়ে, দশজন সাক্ষী নিয়ে আমি যাব, আমি প্রমাণ করে দেবো যে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাহিনী সে মিথ্যা কথা বলছে, সে একটা জোচ্চোর, খুবই ক্রিমিনাল, সে কাহিনী বানিয়ে ফেলতে পারে, সে আপনাকে নিয়েও কাহিনী বানাতে পারবে, খুব বাজে লোক। আমি তাকেও বলছি এই ভিডিওর মাধ্যমে যে তোর বউয়ের ভিডিওগুলো আমি আউট করবো না, ছবিগুলো আমি আউট করিনি, কাউকে কিছু বলিনি। ওই সময় কোনো ফেক ভিডিও বানানোর সুবিধা ছিল না, এআই ফেআই ছিল না, এগুলি অনেক আগের ভিডিও।
আমার হার্ড ড্রাইভে, চার পাঁচটা গুগল ড্রাইভে, আমার বিভিন্ন লোকের কাছে এগুলি আছে, কিন্তু হয়তো বা এগুলি আমি মুছে দেবো ভবিষ্যতে। কিন্তু আমার নামে গিয়ে মিথ্যা বদনাম করাটা বন্ধ কর। এবং আমি এটা রিকোয়েস্ট করবো, এটা তোর জন্য, তোর মেয়ের জন্য ভালো হবে, দেখবি না হলে এটির ফল তোর মেয়ের উপরেও আসতে পারে। প্লিজ, তুই একটা মেয়ের বাবা, দুইটা মেয়ের বাবা, তুই কেমনে এই নোংরামিটা করতাছস? আমি যেখানে যেখানে যাইতাছি সে সেখানে যাইতেছে, সে একটা মি একটা ফলস কাহিনী বানায়। দু হাজার পনেরো সালেতে কি করছে, তার বন্ধুরা কি করছে, তারা একটা সেক্স র্যাকেট নিয়ে মানে বিজি আসলো পুরাপুরি। হ্যাঁ, আগরতলা বিভিন্ন স্পাতে পার্লারে আসতো। দুই হাজার সতেরো সালে এসে আগরতলার মেট্রো মেট্রো মার্কেটের উপর থেকে, মেট্রো বাজার থেকে নামার সময় একটা স্পা থেকে হে নামার সময় ধরা খাইছে এবং সে মুখে সে সংস্কৃত কথা, এবং আপনারা ধরতে পারবেন না এটা যে এত ক্রিমিনাল লোক, এত ক্রিমিনাল, সুটেড বাটেড সুন্দর এরকম করে চলবে, আর মুখটা একটু এরকম, মুখটা ওর এরকম। ও হচ্ছে একটা লো ক্লাস, ওর রক্তটা লো ক্লাস, ওর বাবা একটা লো ক্লাস, এবং ওদের অরিজিন হচ্ছে পুরোপুরি বাংলাদেশি লো ক্লাস লোক। সো প্লিজ, আমি কারোর উপর কোনোদিন রাগান্বিত হয়ে কোনোদিন কোনো ভিডিও বানাইনি, কাউকে সেন্ড করিনি, এটি আমার প্রথম ভিডিও। কিন্তু ও আমার সামনাসামনি যদি হতো চ্যালেঞ্জিং, তাহলে একটা জিনিস হতো, আইনিগত যদি চ্যালেঞ্জ হতো তাহলে একটা চ্যালেঞ্জ হতো, বা সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বসা এরকম হতো, তাহলে ওটা একটা চ্যালেঞ্জ হতো। কিন্তু ওটা হচ্ছে কি, ও পেছনে পেছনে যাচ্ছে, ওর বউকে নিয়ে ও ভয় পাচ্ছে, ওর বউ ভয় পাচ্ছে, ওর গানের মাস্টারের সঙ্গে যে কুকীর্তির যে ভিডিওগুলো আছে ওগুলি নিয়ে আমি লিক করে দেবো। শুধু গানের মাস্টার না, অনেক আরোরকের সঙ্গে, এবং ওই গানের মাস্টারকেও অনেক থ্রেট দিয়েছে, মেরে ফেলবে, হ্যাঁ, আরও অনেক লোককে সে এরকম করে চলছে। তো ওই নোংরা লোকটা থেকে সাবধানে থাকবেন। বিশ্বাস করুন, ওর স্কুলগুলোতে বা ওর জায়গাতে ওর রেফারেন্সে কেউ যায় না আজকাল, মানুষ বুঝে গেছে নোংরা মানুষের সঙ্গে নোংরা মানুষের বন্ধুত্ব থাকে। আপনারা কিন্তু ওর ধান্দায় পড়বেন না, ওর ট্রেকে পড়বেন না। প্লিজ প্লিজ প্লিজ, যদি কোনো কাহিনী ও এসে বলে আপনারা বিশ্বাস করবেন না। প্লিজ আমাকে অন্তত একটাবার জিজ্ঞেস করবেন, একটাবার বলবেন যে এই লোকটা এসেছিল, এই লোকটা আমাকে নিয়ে ইনকোয়ারি করছে, ভাব ধরছে, বিভিন্ন জায়গাতে দাঁড়িয়ে থাকছে, আমি মেয়েকে নিয়ে মাস্টার বাড়ি যাচ্ছি সেখানেও এসে সে ইনকোয়ারি করছে। তো সবাইকে একটা বিনিম্র বিনম্রভাবে, আসলে অতি বিনম্রভাবে রিকোয়েস্ট, এগুলো সব ফেক অ্যান্ড ফলস কথা, রিলেশন নষ্ট করার কথা, রিলেশন করার মতো। আপনারা যারা আমাকে অনেক বছর ধরে চিনেন তারা আশা করি জিনিসটা বুঝবেন। আপনার এই আট দশ মিনিট সময় আমি নষ্ট করেছি এই কথাগুলি বলার জন্য। সামনাসামনি করার একটা ব্যবস্থা করুন। যদি আপনার ক্ষমতা থাকে প্লিজ আমি একটা রিকোয়েস্ট করবো, ওকে ডেকে সামনাসামনি করার ব্যবস্থা করুন। আমাকে নিয়ে সামনাসামনি একদম টেবিলে এসে বসবো যে হ্যাঁ তুই যদি এত কিছু কথা যদি ঠিক হয়ে থাকে, সত্য হয়ে থাকে, ডাকো, টেবিলের সামনে এসে বসো, আগরতলায় এসে বসো। ওর আড্ডায় না, ওখানে ছয় সাতজন ভাই, ওরা বিভিন্নভাবে ম্যানিপুলেট করবে, পাওয়ার দেখাবে, অপ্রেস করবে, ডমিনেন্সি দেখিয়ে কন্ট্রোল করার চেষ্টা করবে, বিভিন্ন ধরনের ফেক ফলস কথা আপনার থেকে বার করার চেষ্টা করবে, মেয়ের মেরে পিটে আপনাকে ধরিয়ে দেবে। ওরা ওদের কাছে ড্রাগস আছে, ড্রাগস আপনার পকেটে ঢুকিয়ে দেবে। ওরা হচ্ছে এই ধরনের লোক। গাঁজার ব্যবসা আছে ওদের ভাইদের, মধুপুর প্রচুর গাঁজার ব্যবসা। এখানে যে আট দশটা শোরুম খুলে রেখেছে আগরতলা, ওগুলি একটা তো কাস্টমার নেই, সেলস নেই। আমার কথা বিশ্বাস করুন, ডেলি এক হাজার টাকা বিক্রি হয় না, অথচ কোটি কোটি টাকা ওরা ট্যাক্স দিচ্ছে, ট্যাক্স করে ব্ল্যাক মানিকে হোয়াইট মানি বানাচ্ছে। আমি একদম সব জানি ওদের পাই টু পাই। এত নোংরা যে ত্রিপুরা না, পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষের মধ্যে এগুলি, এইটা জামাই এবং বউ দুটোটা। হ্যাঁ, সে তার নাম ননি, আমি একটু নামটা বলে দিলাম, কিন্তু ননি ছোট লোক, ওর কোনো আর টাইটেলও হয় না, কিছু হয় না। ও হচ্ছে ননি ছোট লোক, একদম ছোট লোকের থেকেও ছোট লোক, ঠিক আছে? আর ওর বউটা, এই দুটা থেকে আপনারা সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন। আপনারা আমার উপরে বিশ্বাস রাখুন, আমাকে বিশ্বাস করুন। আমি always I'll be positive. আর যদি আপনার দ্বন্দ্ব এবং তার কথা, তার কথা যদি আপনাদের মনের ভিতরে আগে সন্দেহ ঢুকে যায়, তাহলে একটা ভালো মানুষও দেখবেন কারোর সাথে কথা বললে আপনারা নেগেটিভভাবে নিচ্ছেন। তো ওই ধরনের যাতে আপনাদেরকে বলে মাইন্ড কন্ট্রোল না করতে পারে বা হিপনোটাইজ না করতে পারে, এটার দিকে লক্ষ্য রাখবেন। কাউকে নিয়ে বাজে কথা বলতে বলতেই পারে, কারণ ও ক্ষমতাশালী লোক, ও আপনাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারে, আপনার ব্রেন ওয়াশ করতে পারে, আপনাকে এরকমভাবে মানে মেন্টালি করে দেবে যে আপনি ওর কথাটা দিয়ে, ওর দৃষ্টিটা দিয়ে আপনি দেখবেন। কিন্তু একটা স্বাভাবিক সাধারণ মানুষ যেভাবে চলে আমরা এইভাবেই চলছি, কিন্তু ওটাকে অস্বাভাবিক বানিয়ে দেবে, অস্বাভাবিক বানিয়ে দেবে। এরকম বাজে লোক, থার্ড ক্লাস লোক, মানে চাইল্ড রেপতে আরম্ভ করে, চাইল্ড রেপতে আরম্ভ করে কিছু করেনি সে, এরকম কোনো কিছু বাদ নেই। এখন তার পেটে মুচড়া, আমি তো সব জানি, আমার কাছে সব এভিডেন্স। এবং সে যে চুরি করেছে স্কুলেরও টাকা, লক্ষ লক্ষ টাকা, ষাট লাখ সত্তর লাখ টাকা নিয়ে সে তিনতলা বাড়ি চারতলা বাড়ি তুলেছে, তার বউয়ের জন্য কিচেন বানিয়েছে স্পেশাল করে, বাথরুম বানিয়েছে, বাথরুমে টাব লাগিয়েছে, তো এগুলি সব আমি জানি। এবং ওই টাবে তার বউ আবার ওই গানের মাস্টারকে নিয়ে শুয়ে থাকতো। তো ওইসব কথা আর বলবো না, বাড়াবো না, কাউকে নিয়ে আমার নোংরা বা ওই কথা বলার ইচ্ছা নেই। কিন্তু প্লিজ আপনাদেরকে অসম্মান করে কিন্তু আমি ভিডিওটা বানাইনি, কিন্তু আমি আমার রক্ষার্থে ভিডিওটা বানিয়েছি। প্লিজ, ওর বিভিন্ন জায়গায় বিভিন্ন উকিল হাকিম সব চিনা, ওদের সঙ্গে ওদের ফুটবল আছে, একটা ভালো একটা ওই ধর্মীয় একটা কারণ আছে। আর ত্রিপুরা রাজ্যে আপনারা মনে রাখেন, আমি আজকে একটা কথা বলছি, অনেক ধর্মের সাথে যুক্ত, অনেক রাজনীতির সঙ্গে যুক্ত লোকেরা আজকাল এই বিভিন্ন ধরনের কুব্যবসা বা দুই নম্বরের ব্যবসার সঙ্গে কাজ করছে। ওকে, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সবাই ভালো থাকবেন, নমস্কার।